আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। দীর্ঘ বিরতির পর আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে অসাধারণ কামব্যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে। এই ম্যাচে সত্যি অসাধারণভাবে কামব্যাক করেছে বাংলাদেশ। Mushfiqur Rahim এবং নাজমুল হোসেন শান্ত পুরো দিনটাকে এক অসাধারণ ব্যাটিং পারফরমেন্সের মাধ্যমে তারা বাংলাদেশকে এই টেস্টের শক্তিশালী অবস্থানে পৌঁছে দিয়েছে। Mushfiqur Rahim, যার কথা না বললেই নয়, যার বয়সটা যারা 38, এই টেস্টের আগেও মূল একাদশে জায়গা পাবে কিনা সেটা নিয়ে তার দীর্ঘ বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি কেন অবসর নিচ্ছে না, কত কত প্রশ্ন, সকল প্রশ্নকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে তিনি যে একটা ইনিংস খেললেন সেটা এক কথায় অসাধারণ ছিল। দিন শেষে প্রথমে তিন উইকেট পড়ে যাওয়ার পর বাংলাদেশ কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিল। সেখান থেকে অবিশ্বাস্য একটা জুটি, রানের জুটি, শান্ত এবং মুশফিকুর রহিমের একটা অবিচ্ছেদ্য জুটি, যেটা প্রশ্ন উঠে দিয়েছিল মুশফিকুর রহিমের ব্যাটিং ক্যারিয়ার নিয়ে, তার টেস্ট ক্যারিয়ার নিয়ে। সেই প্রশ্ন থেকে সেখান থেকে একটা উত্তরণের চেষ্টা। আর মাত্র 4টি টেস্ট খেললে যিনি বাংলাদেশ প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসাবে 100 টেস্ট খেলার যোগ্য রেকর্ড তিনি গড়তে পারবেন, 100 টেস্ট খেলা খেলোয়াড়দের ক্লাবে ঢুকতে পারবেন, সেরকম একটা সময়ে তার ব্যাটিং অ্যাবিলিটি নিয়ে, তার ফর্ম নিয়ে যে প্রশ্ন উঠছিল একের পর এক, প্রশ্ন উঠবে না কেন? টানা 10 মাস ধরে তার কোনো 50 নেই, তার ব্যাটে কোনো রান নেই, নিদারুণ ব্যর্থতা, সিলি শট খেলে তিনি আউট হয়ে যাচ্ছিল, একের পর এক বাজে শট, যেন উইকেটে গিয়ে তিনি উইকেট বিলিয়ে দিয়ে আসছিলেন। ঠিক সেই মুহূর্তে Mushfiqur Rahim একটা অসাধারণ ইনিংস খেললেন। নাজমুল হোসেন শান্ত এবং Mushfiqur Rahim এই দুইজন মিলে যে কামব্যাকের গল্প আজকে লিখলেন বাংলাদেশ ক্রিকেটে, সেটা নতুন ধারার সূচনা হবে না আবার সেই কালকে হয়তো বা দেখব সেই পুরনো গল্প হবে, সেটা আসলে সময় বলে দেবে। তবে গত কিছুদিন ধরে যে বাংলাদেশ ক্রিকেট যে কঠিন একটা সময় অতিক্রান্ত করছে, সেই সময়টাকে দীর্ঘায়িত না করে একটা কামব্যাকের গল্প, একটা পজিটিভ ইন্টেন্স নিয়ে আসার মতো কিছু যে উপলক্ষ এই ইনিংসটা, সেটা নিঃসন্দেহে। বাকি কাজটুকু যদি ভালোভাবে করে যেতে পারে এই টেস্টে, আশা করি বাংলাদেশ যদি 400+ কিংবা 500 রান করতে পারে ফার্স্ট ইনিংসে, অবশ্যই স্পিনিং উইকেট নিঃসন্দেহে থার্ড বা ফোর্থ ইনিংসে ব্যাট করা ডিফিকাল্ট হবে। সেক্ষেত্রে ভালো একটা চান্স আছে বাংলাদেশের ক্ষেত্রে। আশা করি পরবর্তীতে লিটন দাস, জাকের আলী অনিক ভালো খেলা আমাদেরকে উপহার দিবেন, ভালো ক্রিকেট আমাদেরকে উপহার দিবেন।